ট্রেন আসতেছে, ট্রেনের অপেক্ষায় আমরা। ট্রেনের জন্য আমরা ব্যারিকেডে পড়েছি, আমাদের গাড়ি পিছনে।
তো বললো দেড় ঘন্টা। আমি
এপারে ঘাট ছেড়ে চলে যাচ্ছি আমরা ওই পারে ঘাটে, মানে পাটুরিয়া ছেড়ে যাচ্ছি হচ্ছে রাজবাড়ি।
হ্যাঁ, আমরা এখন রাজবাড়ি যাচ্ছি, পাটুরিয়া ছাড়লাম।
পাটুরিয়া ছেড়ে রাজবাড়ির উদ্দেশ্যে ফেরিতে। এটা ফেরির নামাজের স্থান।
ওখানে গিয়ে মাইক হবে, আওয়াজ হবে না, আওয়াজ হবে না।
আওয়াজ হবে না, শুধু মাছ মাইর হবে, মাইর হবে শুধু মাছ। ফেরির এটা সামনের পাট।
রাত মিনিট দুই চার মিনিট দেরি করলে তো শেষ হয়ে যাইতো।
কি?
ফেরি এক ঘন্টা বসে থাকা লাগতো।
হ্যাঁ হ্যাঁ, না এক ঘন্টা না, এখন ফেরি খুব তাড়াতাড়ি চলে, আর কোনো ইয়ে নেই, জ্যাম নেই।
না না, এখন ওই যে ওইটা লাগাইছে, ওগুলো যা।
তবে এই নদীতে ঘুরতে মজা খুব ভাই। আমরা যা করছি না,
এই নদীতে ইলিশ মাছ খাইতে খুবই মজা।
আমরা যা করছি তা হুরুস্তুল। এ ওই বোটবাজি টাজি
আমার তো আসার কথা ছিল, আসার
এই কাপগুলো দিয়ে আইসেন,
আমাদের খোঁজ খোঁজ করে।
যার যার কাপ দিয়ে আইসেন।
কাপ বাড়ি নিয়ে যাব।
না।
মডেল মসজিদ রাজবাড়ি। আরিফিন ভাই খুব চালাচ্ছে, এবার দেখাচ্ছে সে একজন ড্রাইভার। তাই
তো জায়গা পার হয়ে
আর যাবো তো, তাই আমরা সামনে যেয়েই চলে যাব।
ওই যে এনায়েতের লেগে আবার আটকাই দিল,
হ্যাঁ, ওই জন্য ওই ওইখানে দাঁড়াবো, যে বিদ্যুৎ অফিসের মেইন অফিসে, হেড অফিসে, এর এক মুন্সি। হ্যাঁ
সেদিনকার ভাঙ্গা রাস্তা নাকি ভাই?
না, ভাঙ্গা রাস্তা তুইছি, ভাঙ্গা রাস্তা তুইছি।
হিরো গিরে দেখাচ্ছিল।
রাস্তাটা সুন্দর কিন্তু।
আর হচ্ছে পঁচিশশো সিসির গাড়ি, আমার হলো পনেরোশো সিসির গাড়ি।
গাড়ি অনেক
আমি একটু ওটার সাথে পারবো?
সিসি হইলে কি হবে, ড্রাইভার ভালো লাগবে না।
ড্রাইভার তো সবাই
হুম, লাগলো
আরে কি লম্বা বিট।
এই গুন্ডা
লাগেনি। রাজবাড়ি টু কুষ্টিয়া, গন্তব্য রাজবাড়ি টু কুষ্টিয়া।
বাবা, গাড়ির টান তো সেই উঠছে, একশো বিশে উঠে গেছে গো।
হ্যাঁ
না, এত জোরে যাওয়া যাবে না, মেয়ে আছে আমার।
আবার ব্রেকার।
হ্যাঁ তিশা, হ্যাঁ গেছি, যাচ্ছি। না না, আরো ঘন্টা দুয়েক লাগবে। তুই ওই যে আমি বলছি, ওর পরে বলছি বাসায় এসে তোরা ফোন দিব, তখন তুই যাস। হ্যাঁ ঠিক আছে। আম্মা কি করে
এখানে শিয়া মুসলিম আছে খুব, প্রত্যেক বাড়ি শিয়া।
আইছে?
হ্যাঁ,
আচ্ছা খায়নি। ভালো। তোর কি ঠান্ডা লাগছে? হ্যাঁ। মধুমালতী ডাকে আয় আগুনে একলা সাথে।
ট্রেন আসতেছে, ট্রেনের অপেক্ষায় আমরা। ট্রেনের জন্য আমরা ব্যারিকেডে পড়েছি, আমাদের গাড়ি পিছনে। আমরা আটকা পড়ছিলাম, প্রচুর চাপ, সাবধান, রাস্তা বন্ধ। আবার আমাদের আমাদের দেশের ট্রেন তো ভালোই চালানো দেখলাম, আমাদের ট্রেন তো ভালোই চালাইলো।
হুম হুম ট্রেন, ইন্টারসিটি ট্রেন তো খুলনায় চলে যাবে।
হ্যাঁ, খুব ভালো চালাইছে।